পুঞ্চের একটি সেনা শিবিরের বাইরে ঘুরঘুর করছিল এক ব্যক্তি। তাকে দেখে সন্দেহ হয় গেটের বাইরে দাঁড়িয়ে থাকা নিরাপত্তা রক্ষীর। জিজ্ঞাসাবাদ করতেই সামনে আসে চাঞ্চল্যকর ঘটনা। ওই ব্যক্তির কাছ থেকে মিলেছে গ্রেনেড ও ডিটোনেটর। সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে কাশ্মীর পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সেনা শিবিরে হামলা করতেই তাকে পাঠানো হয়েছে কিনা জানতে জেরা করছে পুলিশ। জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম রাজিন্দর সিং, 33, রাজেন্দর বালাকোটের বাসিন্দা। প্রাথমিক জেরায় পুলিশকে সে জানিয়েছে, সেনাবাহিনীতে যোগ দিতে সেনা শিবিরে আসে। প্রসঙ্গত, পুঞ্চ জেলার বিভিন্ন সেনা শিবির বাহিনীতে যোগদানের নিয়োগ প্রক্রিয়া চলছে। শতাধিক কাশ্মীরি যুবকের লম্বা লাইন পড়ছে শিবিরগুলিতে। রাজিন্দরের এই দাবি কতটা সত্যি তা যাচাই করা হচ্ছে। পুলিশের প্রশ্ন, সেনাবাহিনীতে যোগ দিতে গ্রেনেড নিয়ে কেউ কেন আসবে? এই প্রশ্নই ভাবাচ্ছে পুলিশকে। সেনাবাহিনীকে যোগ দেওয়ার অছিলায় সেনা শিবিরে নাশকতা করার ছক ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তার কাছ থেকে দুটি C-90 grenade ও একটি ডিটোনেটর মিলেছে। রাজিন্দরের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে কাশ্মীর পুলিশ। এই গ্রেনেড সে কোথা থেকে পেয়েছে এবং কি উদ্দেশ্যে সে নিয়ে এসেছিল তা এখনও জানা যায়নি। তবে সঠিক সময়ে রাজিন্দর ধরা পড়ায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। Bureau report, News Vanguard.